কোরআন থেকে কথা বললে লাভ না লস? কেমন লাভ? আল্লাহ নবী বলেন আলিফ লাম মিম, এখানে তিনটি হরফ আছে, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তিনটা আলাদা আলাদা অক্ষরে 3 দশকে 30টা নেকি কমপক্ষে বান্দার আমলনামায় লেখা হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সওয়াবের দরকার আছে না নাই? অতএব মাহফিলের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যুবক ভাইরা, পর্দাওয়ালে মা বোনেরা সহ মুরব্বীরা মাহফিলে প্যান্ডেলে এসে বসে যান। এখানে শুধু সওয়াবই হবে না, এখানে আল্লাহর রহমতের রহমত ধারা এখানে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজ আমাদের দেশ স্বাধীন দেশ, আমরা জানি 1971 সালে স্বাধীন হয়েছিল, কিন্তু সেই স্বাধীনতা নামমাত্র ছিল, একদলীয় ভাবে স্বাধীনতা অর্জনের ভোগ বিলাসী শুধু তারা করেছে। আজ দ্বিতীয়বার যখন 5 আগস্টে ছাত্রদের উসিলায় বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়ে গেল, সারা বাংলাদেশের মানুষ ফ্রি ভাবে গতকালকে আমরা দেখেছি 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করেছে, ঠিক কিনা বলেন? এটাই হলো মুসলমানদের, বাংলাদেশের 96% মুসলমানদের আসল বিজয় দিবস, ঠিক কিনা বলে? আলহামদুলিল্লাহ বলে। যুবক ভাইরা সামনে অগ্রসর হন, গরম গরম কথা হবে। কি কথা? তাহলে সামনে আসতে হবে একটু, প্লিজ দয়া করে সামনে আসুন। আমরা যতদিন দুনিয়াতে থাকবো কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করে আমাদের দুনিয়া চলতে হবে, ঠিক কিনা বলেন? আমরা দুনিয়াতে আছি কার ইচ্ছায়? কথা বলেন, কার ইচ্ছায়? দুনিয়া থেকে একদিন চলে যাব কার ইচ্ছায়? অতএব দুনিয়াতে আমরা যতদিন থাকবো আল্লাহর কথা মতোই আমাদের চলতে হবে, ঠিক কিনা বলেন? হুকুম চলবে কার? নাকি দুনিয়াবি কোনো নেতা? কার কথা মতো আমরা চলবো? আল্লাহর কথা মতো। আমাদের নবীজি নাই, বিশ্ব নবী আর আসবে না। নবী আমার বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমি নবী মুহাম্মদ হলো সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। নবী আমার বলে দিয়েছেন, বিদায় হজের ভাষণে বলে দিয়েছেন, হে আমার উম্মতের দল শুনে রাখো, বুঝে রাখো, তারাকতু ফীকুম আমরাইন কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূলি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, কোরআন এবং হাদিস। এই দুটি জিনিসকে যারা আঁকড়ে ধরবে তারা পথ ভ্রষ্ট হবে না, তারা সিরাতুল মুস্তাকিমের রাস্তায় থাকবে, তারাই যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন।
এখন আমার প্রশ্ন, আমরা যে এখানে আসছি আমরা সকলে মুসলমান তো? তাহলে আমাদের পরকাল বিশ্বাস আছে তো? আমাদের একদিন মৃত্যুবরণ করতে হবে, ঠিক কি হবে? মৃত্যুর পরে আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? কথা বলেন, কোথায় যেতে চাই? সেই জান্নাতে যদি আমরা যেতে চাই তাহলে জান্নাতে যাওয়ার আগে কিছু কাজ করতে হবে। সেই কাজ যদি আমরা করি মহান আল্লাহ আমাদের জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতে যেতে চান, দেখি আল্লাহকে জান্নাতে দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। এই যে ইনায়েতপুর খোকসাবাড়ি পশ্চিমপাড়া যুবক ভাইদের একটা সুন্দর একটা সংগঠন যুব ইসলামিয়া সুন্নাহ ফাউন্ডেশন উদ্যোগে আজকে কোরআনের মাহফিল, এটাতে করে আপনারা নারাজ না বেজার? খুশি না বেজার? সবাই খুশি তো? আজকে 96% মুসলমানের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ আজকে আমরা হারে হারে টের পাচ্ছি। তার প্রমাণ হলো গতকালকে 16 ডিসেম্বর গিয়েছে, আমার কানে কোনো মাইকের কোনো গুনাহের শব্দ আসে নাই। আপনাদের শব্দ কানে আসছে? অন্যান্য বছর দেখেন একেবারে ফজর থেকেই কত রকমের গান, দেশাত্মবোধক গানের বদলে তারা গুনাহের গান এখান থেকে ওখান থেকে অমুক কলেজ থেকে অমুক স্কুল থেকে বাজাইতো। যুবকরা বিধর্মীদের কথা মতো চলবে না, যুবকরা অন্যায়ের পথে চলবে না। যুবকরা দেখিয়ে দিয়েছে আমরা বীরের জাতি, আমরা খালিদ বিন উমরের জাতি, আমরা আর গুনাহের দিকে পা ফেলাবো না, আমরা ফেলাবো কোরআন এবং হাদিসের পথে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবকেরা আজকে দেখবেন মাহফিল দিচ্ছে কোরআনের কথা যাতে করে মানুষের ভিতরে পৌঁছে যায়, যাতে করে মা বোনেরা কোরআনের কথা শুনে আমল করতে পারে, ঠিক কিনা বলেন? এতে করে আপনারা সকলে খুশি আছেন তো? আবার দেখবেন কিছু কিছু লোক আছে মাহফিলের কথা যদি বলা হয়, মুরব্বী আমরা তো কয়েকজন যুবক মিলে মাহফিল দিতে যাচ্ছি, একটু অনুমতি দেন, কি বলেন? এমন মুরব্বী খুঁজে পাওয়া যায় নামে মুসলমান, বলে না মাহফিল দেওয়া লাগবে কেন, কিসের মাহফিল, এবি ভালো আছে, বলে কি বলে না? আমি ওই মুরব্বীকে কি বলবো, যুবকরা আজকে কোরআনের মাহফিল দিতে চায়, এটা আমাদের সৌভাগ্যের বিষয়, ঠিক কিনা বলেন?
তারা তো বড় বড় এরকম ডিজে পার্টি করে নাই, গানের আসর করে নাই, তারা কোরআনী মাহফিলের ব্যবস্থা করেছে। কে কে সৌভাগ্যবান জাতি আর কে? আলহামদুলিল্লাহ বলো। আমরা লক্ষ্য করে দেখেছি ভারতে কাফের বাচ্চা মোদি তার বাহিনী নিয়ে আমরা যে জায়গায় নামাজ পড়ি, যাকে আমরা বলি মসজিদ, ওই হিন্দু কাফেরেরা মসজিদকে ভেঙে দিচ্ছে। এটা মুসলমানরা বরদাস্ত করবে না। ফেসবুকে দেখলাম কত মা বোনেরা, মুসলমানেরা কাঁদতে কাঁদতে বুক ভাসিয়ে দিচ্ছে। এই চোখের পানি বৃথা যাবে না। আল্লাহর কসম করে বলি, যারা আল্লাহর কোরআন, আল্লাহর হাদিস, নবীর হাদিস, মসজিদকে ভাঙতে আসবে, ছিঁড়তে আসবে, আল্লাহ তাআলা অবশ্যই আবাবিল পাখি দিয়ে যেমন বাইতুল্লাহ শরীফকে হেফাজত করেছেন, আল্লাহ তাআলা অবশ্যই এরকম ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আমরা আর বসে থাকবো না। আমরা নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ দিতে চাই। 96% মুসলমানের দেশ বাংলাদেশ, এই বাংলাদেশকে হুঙ্কার দিচ্ছি, ও মোদী গোষ্ঠী, ও হিন্দু গোষ্ঠী, তোমরা আমাদের মুসলমানদের উপর যে নির্যাতন স্টিমরোলার চালু করছো, এর উপর আল্লাহর গজব অবশ্যই আসবে। ঠিক কিনা বলে? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কিসের আলিয়া, কিসের কওমিয়া, কিসের আহলে হাদিস? আমরা যারা কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমাদের সংবিধান যদি কোরআন হয়ে থাকে, সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। ঠিক কিনা বলে? আমাদের তো ভয় নাই, ভয় আছে? আমাদের আছে আমার সাথে আল্লাহ। ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআন নাযিল করে দিয়েছেন মুসলমানদের মুত্তাকিনদের হেদায়েতের জন্য পথ প্রদর্শক। কোন পথ ভালো, কোন পথ জান্নাতের পথ, আর কোন পথ জাহান্নামের পথ, এই কথাগুলো আমরা জানবো কোথা থেকে? কথা বলুন, কোরআন থেকে। ঠিক কিনা বলেন? যাই হোক, আমি কোরআন থেকে একটি ছোট্ট আয়াত সূরা তেলাওয়াত করেছি। সূরাটার নাম সূরা।